I pen
একটু জোরে বলো, জোরে বলো।
Hi friends, good morning.
বাবা পাউরুটি এনেছে, কে খাবে?
Butter
আমি
আর কে?
butter নয়, বাটার।
উনান
খাও খাও, খেয়ে দেখাও সবাইকে।
তার খেয়ে সবাইকে খেয়ে দেখিয়ে দাও।
এখানে বলো আমাদের ডিম সেদ্ধ আছে।
Hi friends, good morning, welcome to new vlog. প্রত্যেক দিন অনেক উজানি শুরু করে, তারপরে আমি বলি, কারণ এখন ওরা শুরু করে। আজকে একটু বকেছি আমি, কারণ ওরা প্রত্যেক দিন একই জিনিস করে, যেটা ওকে চেঞ্জ করাতে হবে। আর এখানে চা রয়েছে, আর অনেক উজানের ডিম সিদ্ধ আর বাটার পাউরুটি রয়েছে।
ওখানে খাও, ওটা খাও, আমি খাইয়ে দেবো। খেতে খেতে খাও। আর দাও না, আর দেবো না। হ্যাঁ, গুড মর্নিং করে
তোমার জানি
সবাই বলছে অনেক উজান একটু রোগা হয়ে গেছে, কিন্তু না, ওরা রোগা হয়েছে ঠিক, কিন্তু ওরা অনেকটা লম্বা হয়েছে, যার জন্য ওদের একটু রোগা রোগা লাগে, রোগা লাগে মানে বলতে নেই, তাও আমি কিছু বলতে চাই না এই ব্যাপারে, কারণ ওরা দুজন, সেহেতু তো একটু আলাদা তো হবেই না।
না, কিছু না, নাও দেবো। মাকে রোগা লাগে, অনেকে রোগা। তো এদিকে আমাদের চা রয়েছে, বাটার টোস্ট রয়েছে। হুম, আমরা এখন বাটার পাউরুটি খাবো।
আর ও আজকে মাংস খাবে বলেছে, বলেছে চারটে চারটে লেগ নিয়ে আসতে।
বাবা আজকে কি রান্না করবে? হুম,
আমি চারটে লেগ, একটা বডি, আর অনেক জনের জন্য গিলে মেটে আর ঠ্যাং মানে চিকেন ফিট সব আনা হয়েছে। তো চলো আমরা এগুলো
আর আমরা এখন ব্রেকফাস্ট করবো।
হুম
আমাদের বেলা কিছু করার নেই।
চলো আমরা খেয়ে নিই চাটা। ডেলির মতো আজকে আবার ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, তারপরে কথা বলবো। টাটা। তো আমি তো মাংস নিয়ে এসেছি একটু আগে, আর এখানে মাংসগুলো এখন পিস হবে, এখানে সব লেগগুলো রয়েছে, আর এখানে মা আদা রসুন ছাড়াচ্ছে, আর অনেকজন ওই ঘরে খেলা করছে।
বাইরের খাওয়ার থেকে আমার ঘরে খাওয়াই ভালো। তবে আর লাগবে না, থাক, আর দেবো না, হবে, থাক, আদা দাও, রসুন দেওয়া আছে, থাক।
তো মাংসগুলো এগুলো ক্লিন করে নিক ভালো করে,
হুম, chicken leg piece guys.
তারপরে Chicken leg piece. দেখো অনেকজন এখানে খেলা করছিল দুজনে। তোরা এখন কি খাবি?
দাঁড়িয়ে
সরে যা ওদিকে, সরে যা।
বাবা তালা তালা নেই নেই তো তালা
নাও তুমি উজান একটা, অনেক একটা, আবার উজান একটা, অনেক একটা, দুজনের জন্য চারটে জেলি, ঠিক আছে?
তো
হ্যাঁ এবার জানলায় চলে যাও, এবার দুজনই জানলায় চলে যাও, আবার আবার পরে, এখন না।
আবার দেবে তো
দেখো সারা খাট খেলনা, মাদের ঘরে খেলা করছে ওরা। বসো, হ্যাঁ দুজনে বসে খাও আর খেলো, আবার পরে, ঠিক আছে? খেলা করো। আর এখানে এখনো আমাদের কাটাকুটি চলছে, মাংসটা শুধু পিস করা বাকি, আর সবই কাটাকুটি হয়ে গেছে। মাংসটা পিস করে নিলে রান্নাটা বসে যাবে। তো দেখো এখানে মাংসের পিস করা কমপ্লিট। অনেকজন পরে করেছিল, আমি ওদের ধোয়াতে গেছিলাম, যার জন্য আর দেখাতে পারিনি তোমাদের সঙ্গে। এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ আদা রসুন সব কাটা হয়ে গেছে, টমেটো এখানে পিস করা কমপ্লিট। আর এখানে মাংসের পিসগুলো একটু দেখিয়ে দে।
দেখো এই বেসিনটা কিন্তু আমাদের,
বেশি না কল
হ্যাঁ এই কলটা, এই সরি এই সিঙ্কটা আমাদের শুধু রান্না পারপাসে ইউজ হয়।
পানিটা লাগিয়ে
তোমরা আবার কেউ ভুলভাল কমেন্ট করো না যে তোমরা বেসিনের মধ্যে বা সিঙ্কের মধ্যে মাংস ঢেলে ধুই ধুচ্ছ।
করে, অনেকেই করে, সে তো অনেকেই করে।
এখানে কেউ মুখ ধোয় না, কেউ কিছুই করে না, এখানে শুধু জাস্ট রান্না পারপাসে ইউজ হয়।
আমাদের মুখ ধোয়ার বেশি না আলাদা।
হ্যাঁ মুখ ধোয়ার দুটো বেসিন আছে, একটা বাথরুমে আর একটা বাইরে।
আরে মুছিস না, ও এখনো অনেক হবে জল।
মাংসের পিসটা একটু দেখি তো, বন্ধ করে দে,
এই তো
জল আটকে যাবে।
আমি বড় বড় করেছি আর অল্প কটা ছিল।
লেগগুলো লেগগুলো দাও, ঠিক আছে।
এই তো।
চলো মাংসটা ধুয়ে নি।
তো গাইস এখানে দেখো আমি এখন চিকেনটা তো কেটে নিয়েছি, তোমরা তো মানে ভিডিও করতে পারিনিও কারণ ওদেরকে পটি করা করাচ্ছিল আর কি, তো ওই জন্য দেখো ওই আর কি অনেককে পটি করাচ্ছিল, মানে অনেক বাথরুমে গিয়েছিল আর উজান পটি করে নিয়েছিল।
পটি ধুয়ে দিচ্ছিলাম আর অনেক পটি করছিল। হুম
এই দেখো গন্ধরাজ লেবু আর লবণ দিয়ে ভালো করে মাংসটাকে আমি সুন্দর করে একটু ম্যারিনেট করে নেবো। একদিন একটু কাবাব বানাতে হবে পুদিনা পাতা ধনে পাতা, আর একটুখানি হলুদ দেবো কারণ আমি মাংসটাকে তেলে একটু ভেজে নেবো, না হলে বড় বড় মাংস রেখেছি তো অল্প হলুদ দেবো। আর এদিকে আলু টালু সব আজকে আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, ওই জন্য আজকে হয়ে যাবে তাড়াতাড়ি, অসুবিধা নেই। অনিভুজনের মাংস হচ্ছে এই যে ওদের মাংস অল্প দিয়েছি, গিলে দিয়েছি, মেটে দিয়েছি, পা দিয়েছি, অল্প মাংস খায় ওরা। তো এটা একটু মাখানো থাকুক, ততক্ষণে আমি আলুটা ভেজে নেব, তারপরে এগুলো ভাজবো। তো চলো মশলাটা পেস্ট করে নিয়ে আলুটা ভাজতে দিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো গাইস আজকে আমাদের নতুন রান্নি এসছে, বললো আজকে আমি রান্না করব। এখন আলু ভাজা চলছে, মানে আলু দিচ্ছে ভাজার জন্য। ফোনটা কিরকম হচ্ছে মনে হচ্ছে
ওখানে কোনো জায়গা নেই, ভিডিও স্টেবিলাইজ হচ্ছে না।
ওই জন্য। তা চলো আলুগুলো ভাজতে দিক, আমি ফোনটা ক্লিয়ার করে তারপরে ভিডিও করি। ওরে ভয়,
আজকে আমি আমাদের মাংসটা রান্না করছি আর ও এখানে অনেক একটা রান্না করছে। দেখো আজকে মাংসের মানে ওদের রান্নাটা ও একেবারে মাখিয়ে তারপরে বসিয়ে দেবে।
কি কি দিয়েছি বল? পেঁয়াজ, টমেটো, আদা রসুন,
পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ পরিমাণ মতো, জিরে গুঁড়ো।
লবণ, জিরে, আর দেবো একটু ধনে গুঁড়ো। দেখো কোনটা বেশি টেস্টি হয় আজকে দেখতে হবে। এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম। অনিকার উজান অনেকে আবার বলতে পারে অনিক উজানকে দেখো নিজেরা বড় বড় মাংস খাচ্ছে, ছেলেদের দেয়নি, খায় না বেশি ওরা, দেবো কি আর, ওরা খেতেই চায় না বেশি।
কারণ ওদের পোলট্রি বেশি দেওয়া হয় না, খায় না, যার জন্য ওদের দেওয়াও হয় না। হুম
অল্প চিনি দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো তেল যাবে অল্প।
অল্প গরম মশলাটা দেবো একদম লাস্টে। দেখো কত সুন্দর লাগছে দেখ এখন থেকে কেমন লাগছে দেখ। এরকম আমাদেরও মানে একদিন করলে হয়, অনেকদিন করা হয়নি, হাতে মাখিয়ে অনেকদিন বসানো হয়নি। এর গন্ধটা শোক
হুম হুম।
হেবি না? আমি খেয়েছি, অনেকবার খেয়েছি, বাবা খাইয়েছে। এই হয়ে গেল আমাদের মাংসটা, ঠিক আছে। ওদের মাংসটা লেবু টেবু দিইনি কিছুই। আর এইবার ঢাকনাটা কই?
আর এখানে কিন্তু আমাদের আলু ভাজাটা চলছে,
এই ঢাকনাটা এখানটা দাঁড়া, এই ঢাকনা গ্যাস। এটার মনে হয় ইয়ে ফুরিয়ে গেছে, জ্বলতে চায় না। দেখ লাইটার চার্জ হতে পারে।
হতে পারে। তো ঠিক আছে চলো, অনেক জনের মাংস এদিকে হোক, আর আমি ওইদিকে আলুটা ভেজে মাংসটা করি।
শাহি ঘি এভরিডে,
এভরিডে এক লিটার,
এক কেজি ঘি, এক লিটার।
হ্যাঁ এক লিটার। কে এসছে আবার? আর এখানে দেখো এখন চিকেন ভাজা কমপ্লিট, অলরেডি মাংস বসে গেছে, আর ওদিকে অনেকজনের মাংসটা হয়েও এসছে। এখানে আমাদের মাংসটা বসে গেছে, ফ্রাই করা আছে, হ্যাঁ ফ্রাই করা আছে, যার জন্য বেশি টাইম লাগবে না।
এর মধ্যে কেটে ঢালতে হবে, ঠিক আছে?
আর এখানে এখন ঘিটা বার করা হচ্ছে।
পুরোটা খুললে তবে।
ছশো টাকা নিয়েছে, ছশো টাকা
হ্যাঁ ছশো তিরিশ নিয়েছে।
এক লিটার।
দেখো এই যে আমাদের ঘিটা কিরকম লিকুইড টাইপের, একটু থকথকে মতো, তাই না?
হুম।
এটা এখন কৌটোতে ঢালা হচ্ছে, তো চলো ঢালা হয়ে যাক। তারপরে ওই যে আরেকজন দাঁড়িয়ে আছে, ঘিটা দেখ কেমন থকথকে মতো।
হুম।
চলো
তো দেখো এখানে এখন আমাদের মাংস রান্না হচ্ছিল, হতে হতে আমরা নিচে চলে গেছি। এতক্ষণ দোকানে কাস্টমার ছিল,
তারপরে কটা বাজে এখন দেখিয়ে দিই। হ্যাঁ
এখন কটা বাজে? পৌনে চারটে। নিচে গেছি তখন দুটো বাজে,
রান্না হতে হতে গেছি, দুটো বাজেনি রে।
দুটো বাজে আগে গেছে। আর এখানে অনেক জনের তরকারিটা হয়েই গেছে, একটুখানি ঝোলটা হালকা কমবে।
শুধু একটু গরম মশলা দিয়েছি, একটু ঝোলটা একটু কমবে আর একটু ইয়ে হবে। এই যে আমাদের আদা রসুন পেস্ট দিয়ে দিই, এটা আমরা রাতের জন্যই করে নিচ্ছি, আমি তো আর এখন খাবো না, তুই দুটো খেয়ে নে। তারপরে হচ্ছে আমাদের আরো কাস্টমার আসার কথা, যেহেতু কালকে জামাই ষষ্ঠী তাই জন্য আরো কাস্টমার আসবে।
কালকে না পরশু দিন।
পরশু দিন, সরি পরশু দিন আসবে অনেকে, সেটাই হচ্ছে ব্যাপার। মানে এমন অবস্থায় চলে গেছি, গ্যাস ট্যাস বন্ধ করে দিই, তারপরে তো সবার খাওয়া হয়েও গেছে, মা তো রান্না করেই নিয়েছিল।
হুম।
এই যে দিচ্ছি।
আমাদের মাছের ঝোল টোল সব করা,
হ্যাঁ, মাছের ঝোল টোল কি কি রান্না হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
পরে দেখাবো।
হুম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু জিরে। খুব মানে এত ইয়ে হয়ে গেছে আজকে বলার মতো নয়। বল তুই।
মানে ওরা আমি মাংস এনেছি তখন প্রায় বারো ধরো সাড়ে বারোটা বাজে। তারপরে জানি যে রান্না করে তারপরে জানি যে রান্না করে স্নান টান করবো, তারপর বিকেলের দিকে কাস্টমার আছে, বিকেলেই আসার কথা ছিল।
সে আমাদের এক ঘন্টায় হয়ে যেত।
যাই হোক, আনফর্চুনেটলি তারা এখন এসছে দুপুরবেলা, তাদের কাজ বাজ সেরে এসছে একশো বার, সেটা কোনো প্রবলেম নেই, কিন্তু একটু দেরি হয়ে গেছে, ছাড়ো কোনো অসুবিধা হয়নি। কি
কি মশলা, মিট মশলাটা মনে হয় শেষ হয়ে গেছে না?
হতে পারে আমি ঠিক জানি না, রান্নাঘরের খোঁজ তো আমি বলতে পারবো না।
হ্যাঁ,
এখন মশলা দিয়ে আলুগুলো কষানো হচ্ছে, মাংসগুলো দিয়ে দে।
মাংসগুলোও দিয়ে দাও।
এরকম এক পিস মাংস একশো দেড়শো টাকায় বিক্রি হবে, এরকম লেগ পিস আলু দিয়ে গ্রেভি দিয়ে। সাইজগুলো দেখেছি তো মাংসের, আজকে দু পিস খেলে ব্যাস।
বাড়িতে পিস করেছি আমরা।
এখানে এখন মাংস কষানো চলছে, আর অনেকজন ঘরে বেবি দেখছে।
এটা মনে হয় সবজি মশলা।
দেখ নিচে আছে কি, এটা কি
এ না, এটা হয়তো ইয়ে, আমি একটুখানি দেখি, চলো দেখি একটু বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা তো ইয়ে তাই
হ্যাঁ না, আমি ওটা আচার রেখে দিয়েছি।
কাচের কৌটোতে, সেটা তো আমি জানি না।
এই যে আমি এটা ট্রান্সফার করে কাচের কৌটোতে রেখে আচার রেখেছি না,
হ্যাঁ আমি তাই জন্য আগের দিনই ভাবছিলাম যে কাচের কৌটোতে আচারটা কি করে হলো, তো বিরিয়ানি মশলা ছিল।
একটু বিরিয়ানি মশলাটা দিয়ে একটুখানি,
বিরিয়ানির বাদ বাকি যে শুকনো মশলাটা রয়েছে ওটা করে নিতে হবে, নাহলে বর্ষাকাল তো নরম হয়ে যেতে পারে।
কিচ্ছু হবে না। হ্যাঁ করলেও হয়, অসুবিধা হবে না।
আমাদের ক্লাউড কিচেনটা আবার চালু করতে হবে।
চল এটাকে কষিয়ে নিই।
চলো হ্যাঁ মাংসটা ভালো করে কষা।
আবার অনেক জামা কাপড় সকালবেলা উঠে আজকে জামা কাপড় ভিজিয়ে রেখেছি,
আমি ততক্ষণ একটা কাজ করি, অনেকজনকে স্নান করিয়ে নিই, উপরে নিয়ে গিয়ে স্নান করিয়ে নিই।
ওদেরকে স্নান করিয়ে। হ্যাঁ
ঠিক আছে, না
এখানে করিয়ে, ঠিক আছে। হ্যাঁ তুই যেতে লাগ, আমি এটা জল দিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে চলো।
দেখো অনিকা রুজানের তরকারি হয়ে গেছে, আর আমাদের তরকারিটা আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। এটা আজকে ঝোল ঝোল বেশি করবো না, একটু মাখা মাখাই করবো।
তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ফ্লাই এটা জ্বাললাম। এই দেখো, এই হচ্ছে আজকে আমাদের চিকেন। এটা আর এখন আর খাওয়া হবে বলে মনে হয় না, উদিত যদি খায় এক পিস খাবে, আমি তো এখন আর খাবোই না, রাতেই খাবো। তো এখন যেহেতু মাংসগুলো বড় বড় পিস, তাই জন্য গরম মশলা দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি, আর এই কটা কিশমিশ আমি দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। একটু বেরেস্তা দেবো ভেবেছিলাম, বাট আর বানানো হয়নি। আর ঘি দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এবার শুধু এই ঝোলটা একদম ফুটে ফুটে হাফ হয়ে গেলে তবেই হয়ে যাবে আমাদের চিকেন। তো এটা আমি এখন কমিয়ে রেখে দেবো এখন দশ থেকে পনেরো মিনিট। আজকে ঝোল করবো না, একটু মাখা মাখাই করবো। তো চলো এবারে আমরা একটু স্নান করতে যাবো, সাড়ে চারটে মনে হয় বাজে। এই যে তেলটা ভাসাচ্ছি, কারণ এই যে স্টিমটাকে একদম কমিয়ে দিয়েছি, তবেই কিন্তু তেল ছাড়বে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। না ঢাকা দিলে আরো বেশি তেল বেরোয়, ঢাকা দিলে একটু কম বেরোয়। তো চলো লাইটটা অফ করে দিই। আর এই রয়েছে আমার ছেলেদের তরকারি, এতেও একটু ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আজকে আমাদের কি রান্না হয়েছে, এখানটায় কি মাছের একটা তরকারি করেছে আলু দিয়ে, আর এখানটায় একটুখানি কি তরকারি রয়েছে জানি না। এর নিচে প্লেটে কি আছে তাও জানি না, দাঁড়াও দেখি। ও, এটাই আবার রুটি রয়েছে। চারিদিকে আমি এত ছড়িয়ে ফেলেছি তো আসলে তাড়াতাড়ি করতে করতে, ওই জন্য। তো চলো দেখাই। এদিকে রয়েছে উচ্ছে আর বেগুন টেগুন দিয়ে ভাজা, এখানটায় রয়েছে কুমড়ো কুমড়ো পুঁই শাক আলু বেগুন দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি। তো চলো রান্নাটা করে নিই, আবার এই বাসন কটাও মাজতে হবে, পরে মাজছি। তো এখন বাজে দেখবে দেখো চারটে দশ। চলো ছেলে দুটোকেও স্নান করাবো।
অনেকজন এখন এখানে খেতে বসে গেছে। এই যে চিকেন,
আমরা সবাই স্নান করে এলাম, কারণ আজকে আমি ঘুম থেকে উঠেই অনেক অনেক জিনিস ভিজিয়ে দিয়েছিলাম, অনেক কাচতে হয়েছে আজকে। আরও কিছুটা রয়েছে, চাদর টাদর এটাও তুলতে হবে, সেটা কালকের কাটবো বা রেখে দেবো, যে কাজের আসে সে কেচে দেবে। আমি অনেক কিছু কেচেছি। আর আমরা এত দেরি, আমাদের বিকেল হয়ে গেল বলে দে,
বিকেল হয়ে গেছে, দেখিয়ে দিলাম যে তোমাদের যে বিকেল হয়ে গেছে।
কিছু করার নেই। আমরা যেহেতু ঘুম থেকে উঠে সাড়ে বারোটা একটার সময় ব্রেকফাস্ট করেছি, আমাদের তো দেরি হলো, দেরি হলেও সমস্যা নেই।
হুম,
এখানে
আমি ভাত খাচ্ছি।
আচ্ছা ভাত খাচ্ছ?
বলো কি দিয়ে
কি দিয়ে? মাংস আলু।
ধর ধর ধর। অনেক আর জানেন মানে মুরগির পা দুটো এখন আর যেহেতু বিকেল হয়ে গেছে তাই জন্য দিলাম না, রাত্রেবেলা খাবে। আর আলু মেটে তারপরে গিলে মাংস সব নিয়ে চলে এসেছি। আর উদিতের ভাতটাও বেড়ে দিয়েছি, আমি আর খাবো না, পাঁচটা বেজে গেছে। ওকে বললাম দুটো খেয়ে নে, কারণ ওরা আবার বেরোবে, প্রত্যেক সপ্তাহে কালেকশানে যেতেই হবে, মালপত্র নিয়েও যেতে হয়, তো প্রত্যেক শুক্রবার জানোই তো তোমরা। তো এবার আমি চলো ওদেরকে খাইয়ে নিই, আর তুই তো তখন খেয়ে নে, তারপরে আমাদেরকে ওই বাড়ি দিয়ে তারপরে ওরা আবার বেরোবে মাল গুছিয়ে।
ঠিক আছে, চলো টাটা।
চলো টাটা দিয়ে দাও মা।
ও আমার এখানে ভাত বেড়ে দিয়ে গেছে, কারণ ও খাবে না বললো এখন। এখানে আজকে আমাদের রান্না হয়েছে, এখানে ভাত আছে, কি কি তরকারি আছে দাঁড়াও গাইস দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। কোথায় কি আছে আমি তো জানি না, দেখতে হবে। আগে যেটা সামনে পেলাম দেখে দিই, এখানে মাছের ঝোল আছে, আর এখানে তো চিকেন হয়েছে তোমরা জানো, এটা অনেক ওজনের চিকেন আছে। আর টেবিলের উপর মেবি কিছু তরকারি আছেই। হ্যাঁ, এখানে পুঁই শাক, আলু, কুমড়ো, মাছের ডিম দিয়ে একটা তরকারি আছে। আর এখানে আছে উচ্ছে, আলু, বেগুন, মাছের ডিম দিয়ে একটা ভাজা রয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মানে এবার খেয়ে আমাকে বেরোতেই হবে, কিচ্ছু করার নেই। ঠিক আছে, তো চলো টাটা, এখন খেয়ে নিই। আর ওদিকে অনেকজন খাচ্ছে, খাওয়ার পর ওদেরকে ওই বাড়ি দিয়ে আসবো, তো তারপরে দেখাবো। এখন টাটা।
তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এখন দেখো কাস্টমার আসবে, তাই জন্য আমি দোকানে মানে রয়েছি অনিক আর উজানকে নিয়ে। আর উদিত গেছে আমার শাশুড়ি মাকে এক জায়গায় দিয়ে আসতে, যেখানে কালেকশানে যায় প্রত্যেক সপ্তাহে। আমার গলাটা একটু প্রবলেম আছে, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। তো এই হচ্ছে ব্যাপার, অনেক কষ্টে আজকে ভয়েস দিচ্ছি, তো জানি না ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। তো যাই হোক চলো আমি ওদের নিয়ে এখন বসি, ওরা এখন একটু বেবি টেবি দেখছে, দেখে নিক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি কি করছি না করছি।
তো দেখো গাইজ, আমি ছিলাম ও আমি ছিলাম না, একজন কাস্টমার এসেছিলো, তাকে দেখানোর পর এই মালগুলো এখনও আমরা ভাঁজ করতে পারিনি, সব নতুন মাল।
আমি একটুখানি ভিডিও করেছিলাম থার্টি সেকেন্ড ও আসার আগে।
এখানে সেই কাস্টমারটা জিনিস রেখে গেছে, কিছু নিয়েও গেছে, সব মাল এখানে লাট হয়ে পড়ে আছে, এগুলো পরে ভাঁজ হবে। ওখানে পিপি রয়েছে, সব ও গুছিয়ে রেখেছে। এসে
গাইস আমার জামাই ষষ্ঠীর গিফট, মানে
তোর জামাই ষষ্ঠীর গিফট মানে
আমাকে কেউ দেবে না গিফট, তাই আমার বর গিফট দিয়েছে, মানে আমি নিয়ে নিই।
ও প্রত্যেকবার যত এখানে তোমরা যা ডিজাইন দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু ওর কাছে একটা করে ডিজাইন পাবেই,
আমার ওয়ার্ডরোবে নতুনই পড়ে আছে, আমি এখন পরি।
সব নতুন। এই ওয়ার্ড্রপটা এখন যা জিনিস আছে সব নতুন, এইট্টি পার্সেন্ট জিনিস নতুন। এই বালুচরিটাও নিয়ে নিয়েছে, জোর করে নিয়ে নিয়েছে গাইজ, আমি দিতে চাই না, তাও জোর করে নিয়ে নিয়েছে।
কেমন লাগছে গাইস? এরকম বলিস না, তাহলে লোকে তোকে খারাপ ভাববে। আমি চাই তুই নিস, তুই দিস বলেই তো আমি নিই।
সরি, কিছু মনে করো না, আমি এগুলো ইয়ার্কি মারলাম। আমি ওকে দিই, ওকে দিলে আমার হবে,
বাবু, এটাই আমি খুব খুশি হলাম শুনে।
মানে এই ব্যবসাটা এখন বেশিরভাগ অনলাইন ওই কাজ করে। এখন যতটুকু যা হচ্ছে সবটুকুই বলা যায় ওর ক্রেডিট। এটা মানে আমি কোনো সময় বলি না, বা যেটা সত্যি কথা, কাস্টমার যত আসছে সবই বেশিরভাগ ওর ক্রেডিট। তার জন্য ও যখন যেটা চায়,
তাও আমরা অতটা মানে আমি অতটা সময় করে উঠতে পারছি না, কিন্তু দুটো বাচ্চা নিয়ে।
হুম, তো ওই জিনিসগুলো গুটিয়ে গোটাবো না এখন, আমি আবার বেরোবো, আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে ছটা বেজে গেছে। ওদিকে আমার অন্য কাস্টমার বসে আছে, আর এদিকে অনেকজন এখানে খেলা করছে।
মা ওদিকে কাস্টমার সামলাচ্ছে,
তো চলো ঝপঝপ আমরা বেরোই,
ওদিকে আমার শাশুড়ি মা কাস্টমার সামলাচ্ছে, তারা আবার ফোন করছে এইগুলো এগুলো নিয়ে আসো, আবার এগুলো নেবে, আমাদেরকে ওই বাড়ি ছাড়বে, তারপরে আবার যাবে।
চলো এখন টাটা।
এই দেখো আমরা বেরোবো বলে সবে বেরিয়েছি, আর কাকিমা চলে এসছে, মানে আরো একজন কাস্টমার, তো ওই জন্য ছেড়ে দিয়ে তারপরে চলো বেরোই, দেখা যাক এখন কখন বেরোনো যাক।
I আমি এখন বেরোতে আমি এখন বিক্রি করছি না, নিচে। তারপর আমি
বেরোতে পারিনি বৃষ্টির জন্য,
পাউরুটি পাউরুটিতে এখন বিক্রি মেরেছে।
আমরা বৃষ্টির জন্য তো বেরোতে পারিনি। তারপরে তো কাস্টমার ছিল, দেখতেই পেলে কাকিমা ছিল, আর কাস্টমার চলে গেছে। তারপরে আবার কাকিমা এলো, কাকিমার জন্য হচ্ছে কাকিমাও কিছু জিনিস নিল, তো সেই কারণে হচ্ছে আমরা বেরোতে পারিনি। তো এবারে যাবো ওই বাড়ি, অনিকা রুজানকে রেখে একটু পরে আবার এখানে আসবো। উদিত যাবে আবার ওখানে বললাম, তো আসবো, এসে আবার নাইটির লাইভ করবো, কিছু শাড়ির লাইভ করবো, আমার গ্রুপে আপডেট দিতে হবে। তারপরে হচ্ছে ওই বাড়ি যাব, অনিক উজানকে নেবো, তারপর আবার এই বাড়ি। তো চলো আমরা ফাইনালি এখন বেরোবো।
এই যে দেখো আমরা এখন ফাইনালি চলে এসেছি এই বাড়িতে। আর আমি যেহেতু টিভি চলছিল তাই জন্য ভয়েসই দিচ্ছি। আর বাবা এখানে খাচ্ছিল লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, আর কি যেন কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা। তো অনেক তো এসে গন্ডগোল শুরু করে দিয়েছে। উজান দাদার কোলে চলে গেল। অনেক বলছে দিদা তুমি এক্ষুনি আমাকে আলাদা করে মাখিয়ে দাও লঙ্কা ছাড়া। তো মা বলছে ঠিক আছে তুই ওখানে গিয়ে বস, আমি এক্ষুনি কেটে দিচ্ছি। তো উজান কিন্তু বাবার সাথে বসে বসে দেখো কি সুন্দর বসে আছে। ও ও বলছে যে ঝাল নেই, আমার ঝাল লাগবে না, তুই খেয়ে দেখ। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আবার মা ওদের দুজনকে ঝাল ছাড়া আলাদা করে শুধু কাসুন্দি দিয়ে আর লবণ টবণ দিয়ে মাখিয়ে দিয়েছে লঙ্কা ছাড়া। বাবা তো এদিকে খাওয়া হয়ে গেছে, আর ওদিকে অনিক আর উজান বাবার কোলে বসে বসে খাচ্ছে আর খেলা দেখছে। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে এই মানে দুটো ভ্লগ আটকে আছে, আমি দিতে পারছি না, যেহেতু জামাই ষষ্ঠী জানো, ওই জন্যই দিতে পার মানে দেরি হয়ে গেল আর কি। আর জামাই ষষ্ঠীর বাজার যেহেতু, ওই জন্য দোকানেও ভিড় ছিল, তো সেই জন্য এডিট টেডিট করতে পারিনি। তারপরে বাবা এদিকে আজকে নিয়ে এসেছিল কি যেন ছানার পায়েস, তো ওরা এদিকে খাচ্ছিল এখন ছানার পায়েস। আর মা বললো চা খাবি? তাই বললাম হ্যাঁ চা তো খাবোই। তো ওই জন্য মা চা করেছিল, আর এখন আমরা চা খাচ্ছি।
এই নে অনেক আর
এটা তো আমার সেই
অনেক উজান বলেছিল
তিনটে আমি তিনটে পেয়েছি সেই মতো তিনটে আমি তিনটে আমি আমি উপর পেয়েছি তিনটে প্যান
ইয়ে তুই দুটো পেয়েছিস, এটা ভাই আগের দিন দুটো পেয়েছিল, একটা হারিয়ে ফেলেছে। উজান এইগুলো পেয়ে গেছে দুটো আজকে।
আমাদের
ভাইকে একটা দিয়ে দে, নে তোরটা তুই নিয়ে নে। একই জিনিস। অনিক আর উজান পাগল করে দিচ্ছিল, আঙুল ঢোকানো চিপস খাবে। এই যে আঙুল ঢোকানো চিপস, এই যে অনিক আর উজান খাচ্ছে এখন। উদিতকে ফোন করে দিয়েছিলাম, ও নিয়ে এসছে। এটাই লাইট জ্বলা পেয়েছে।
বাবা।
তোরটাই নেই,
Thank you বাবা,
আমারই।
এটা কে পেলো? উজান পেলো?
thank you বাবা।
তোর কি? তোর ওই লাইট জ্বলা?
উজান পেলো ওই ঘোরানো?
হ্যাঁ, উজান ঘোরানো দুটো পেয়েছে।
সেদিন পেয়েছিল না?
অনেক দুটো পেয়েছিল আগের দিন, আজকের উজান দুটো পেয়ে। এই দেখো অনেক, দে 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 দেখিয়ে দিই সবাই।
এই লাল লাল আমার আমার তুমি লাল।
এই দেখো, এই যে এই দুটো পেয়েছে অনেক উজান। একটু ফ্ল্যাশটা অফ করে দেখা। এই দেখো লাইট জ্বলা, একটা অনেকে, একটা উনানের। ইয়ে
এইটা বন্ধ করে
আরেকটা জিনিস, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই গাইস। অনিক আর উজান এইগুলো পেয়েছে দেখালাম, এগুলো কেমন করে ওরা খেলা করে সেটাই দেখাচ্ছি। এই যে এই দুটো এখন দিয়ে দিলাম আমরা এখন।
একটা একটা করে দে,
দাঁড়া না দাঁড়া,
দুটো হবে না একসাথে,
একটা একটা করে তিরিশ সেকেন্ডের তো ব্যাপার।
একটা একটা করে দেখো।
এক দুই তিন চার পাঁচ।
এবার মা লাইটটা অফ করো,
এটা কি ছিল?
ফ্ল্যাশটা বন্ধ কর।
হয়নি।
দাঁড়া সবাইকে দেখাই, দেখা যাচ্ছে ওদের।
হুম
আরে দেখো গাইস,
আমার তো লাইট জ্বলছেও না, আমার লাইট জ্বলছে,
হাত ছড়া কি দারুণ না?
হুম।
লাইট দাও,
লাইট
দারুণ এগুলো।
দারুণ।
অনেকদিন ধরেই তোমাদেরকে বলবো বলবো ভাবছিলাম যে বাবার রিপোর্টগুলো চলে এসছে মোটামুটি। তো যাই হোক, সেখানে কি কি আছে আমি তোমাকে তোমাদের জাস্ট কিছু জিনিস বলে দেবো। এই এখন হাওয়া ভরা এগুলোকে কি বলে আমি ঠিক এখনো জানি না, ওই বালিশগুলো এখন ইউজ করতে হবে। এখানে দেখো কত কিছু মানে মেনে চলতে হবে এখন, অনেক কিছুতে অ্যালার্জি রয়েছে, মানে কোনো রকম তুলো ইউজ করতে পারবে না, কটনের জামা কাপড়ও পরতে পারবে না, এটাই প্রবলেম হয়ে গেছে। তো এদিকে বলছে কুকুর, বিড়াল, তারপরে শুকর, ঘোড়া, তারপরে আরো অনেক রকম পশু টশু লেখা আছে, প্যারট মানে টিয়া পাখি, তারপরে পায়রা, ওগুলোর থেকে আলাদা থাকতে হবে। এই যে কি কি খাওয়া যাবে না, দেখো আমার বাবার সব থেকে ফেভারিট আনারস, সেটাই খেতে পারবে না। কাজু ফেভারিট, কাজুও খেতে পারবে না, কোনো রকম তুলো ইউজ করতে পারবে না। আমার বাবার কাঁকড়া ফেভারিট, কাঁকড়া খেতে পারবে না। ডিম তো মোটামুটি কমই খায়, চিংড়ি মাছটাও খেতে পারবে না। তারপরে পুঁই শাক, বেগুন এগুলো খুব ভালোবাসে কিন্তু খেতে পারবে না আর। তো এই হচ্ছে ব্যাপার। মানে এমনি আমার বাবার অনেক রকম রোগ আছে, হার্টের, লিভারের, তারপরে হচ্ছে সুগার। ওই জন্য অনেকে কমেন্ট করছিলে, হ্যাঁ ওই সুগারের জন্যই শরীরটা একদম রোগা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এখন উদিত বাড়ি চলে এসেছিলাম, উদিত এখন অনিকা রুজানকে খাইয়ে দিচ্ছিল, ওদের তরকারি ছিল সেই জন্যই। তো ওই জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই রিপোর্টটা কি এলো না এলো। তো এটাই আর কি। চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে। বাই সবাইকে।